নেতা মঞ্জুরুর রহমান মুন্সি এবং জামাত ইসলামের নেতা বেলাল উদ্দিন, এই দুইটা বিষয় নিয়ে আমরা বিশ্লেষণ করব। বিএনপি কেন তাকে বহিষ্কার করলো এবং জামাত ইসলাম সেই নেতাকে কেন প্রশ্রয় দিল, এখানে দুইটা কারণ আছে। বিএনপি নেতা মঞ্জুরুর রহমান মুন্সি, তাকে মনোনয়ন দেওয়া হয়েছিল বিএনপি থেকে। তিনি ইনখেলাপির কারণে নির্বাচন কমিশনার তার মনোনয়ন বাতিল করেছে এবং তিনি আসলেই অনেক অহংকারী একটা ভাব তার মধ্যে, তার কথাবার্তা আচার আচরণ মানুষকে বিরক্ত করে। বিএনপির যে আদর্শ নীতি, সেই নীতির বাইরে গিয়ে তিনি কথা বলেন। তার কথায় মানুষ বিভ্রান্ত হয় এবং মানুষ বিরক্তকর প্রকাশ করে এবং বিএনপি থেকে রাস্তা উঠে যায়। তিনি যখন মনোনয়ন থেকে বাতিল হয়েছেন এবং ইনখেলাপির কারণে তাকে যখন বাতিল করা হয়েছে, পরবর্তী সেখানে যে টাকমার্কা নির্বাচন করছেন নূরের দল গণ অধিকার পরিষদ, তাকে তিনি সমর্থন জানিয়েছেন এবং তার প্রচার প্রচারণা তিনি চালাচ্ছেন। এবং চালার কালে একসময় হঠাৎ করে তিনি একটা বক্তব্য দেন, যে বক্তব্যে মানুষের উপর একটা তীব্র ক্ষোভ তার উপর মানুষের প্রকাশ হয়েছিল। তার এই বক্তব্যটা হচ্ছে কি, তিনি বলছেন যে যদি কেউ এই টাকমার্কায় ভোট না দেন, মানে টাকমার্কায় হচ্ছে তার মার্কা, টাকমার্কায় যদি ভোট না দেওয়া হয় তাহলে নির্বাচনের পর মানে বিএনপি ক্ষমতা গঠন করবে, তারপরে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেবে এবং তাদেরকে মেরে ফেলবে, নানা ধরনের একটা হুমকি তিনি দিয়েছেন। আসলে এ ধরনের বিএনপি সাপোর্ট করে না। বিএনপি এমন একটা দল, এমন একটা সাংগঠনিক শক্তির দল, যে দল বেগম খালেদা জিয়া মারা যাবার দিনেও কিন্তু অনেক নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করেছে বিভিন্ন কথাবার্তা আচার আচরণে এবং তাদের ধারায় দলের আরো ভাবমূর্তি নষ্টের কারণে তাদেরকে পদত্যাগ করেছে। অন্যদিকে জামাত ইসলামের ঠাকুরগাঁয়ের এক নেতা জামাতে আমির, তিনি আজকে আপনারা জানেন 50 থেকে 74 লক্ষ টাকা নিয়ে তার মধ্যে একটা বিভ্রান্ত ছড়িয়ে পড়েছে এবং সেই 74 লক্ষ টাকা তার কাছে কেন থাকলো এবং কি কারণে তিনি 74 লক্ষ টাকা নিয়ে সে সৈয়দপুরে বিমানবন্দরে অবস্থান করেছেন। সে সময় গোয়েন্দা তথ্য ভিত্তিতে ইমিগ্রেশন পুলিশ তাকে সন্দেহজনকভাবে আটক করে এবং আটক করে তিনি জানান যে তার কাছে এত টাকা আছে, তিনি স্বীকারোক্তি দিয়েছেন। কিন্তু এটা নিয়ে নানা ধরনের একটা আলোচনা হয়েছে যে এই মুহূর্তে নির্বাচন আর মাত্র একদিন, তাহলে 74 লক্ষ টাকা তিনি কেন নিয়ে গেছেন? এই ঢাকা বিমানবন্দর থেকে তিনি ইউএস বাংলা বিমানে সেখানে গিয়েছেন এবং তাহলে তার কাছে এত টাকা থাকার কারণটা কি? জামাতে নায়েব আমিরের যখন ভিডিও করা হচ্ছে সে সময় আমরা দেখছি তিনি চোখ বা মুখ ঢেকে রেখে চেষ্টা করেছেন, তিনি মুখ মানুষের কাছে দেখাতে চাচ্ছেন। আসলে তিনি লজ্জা পেয়েছেন বা কি কারণে, আসলে কি সত্য যে তিনি আসলে টাকাটা কি করবেন, তিনি এখান থেকে টাকা কোন উদ্দেশ্যে নিয়ে গেলেন, এটা ওরা মানুষের মধ্যে প্রশ্ন জাগে। আরেকটা বিষয়, নির্বাচন কমিশনার বলেছে একজন প্রার্থী বা একজন লোকের কাছে 50 লক্ষ টাকা, 1 কোটি টাকাও থাকতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কারণ এই নিয়ম নীতি নির্বাচনের কমিশনের মধ্যে পড়ে না। নির্বাচন কমিশনার একটা কথা বলেছেন যে এই টাকা তাদের ব্যক্তিগত ব্যাপার, কত টাকা থাকবে না থাকবে, কি করবে না করবে, সেটা আমাদের কোনো ব্যক্তিগত বিষয় নয়।
যে কোনো প্রার্থী কাছে 1 কোটি পর্যন্ত টাকা থাকতে পারে, এটা নির্বাচন কমিশন একদম ক্লিয়ার ভাবে বলে দিয়েছেন। এতে প্রমাণিত হয় যে তার কাছে যে টাকা, এটা যেহেতু তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন এবং তিনি কাউকে দেওয়ার জন্য নিয়ে যান নাই, তিনি হয়তো তার ব্যক্তিগত টাকা সেখানে নিয়ে গেছেন বা হয়তো কেউ দিছে, কিন্তু সেটা বড় বিষয় না, তিনি কারো কাছে দেন নাই, সেটা হাতে নাতে কিন্তু কোনো প্রকাশ হয় নাই। যে কারণে নির্বাচন কমিশনার সাফ জানিয়ে দিয়েছেন কোনো সমস্যা নাই। এজন্য কিন্তু জামাত ইসলাম তাকে দল থেকে বহিষ্কার করে নাই এবং তার প্রতি যে দলের ভালোবাসা সেটা কিন্তু অটল রেখেছে। এবং এই ব্যাপার নিয়ে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতারা একটা সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে তাদেরকে নাকি একটা চক্রান্ত বা যে কোনো একটা করে ফাঁসানো হয়েছে, কিন্তু তার কাছে যে টাকা, আসলে তিনি যদি স্বীকার করতো বা এই টাকা তিনি কোথায় থেকে নিয়ে আসছেন, তাহলে কিন্তু এই ঘটনাটা সাফ হয়ে যেত। কারণ নির্বাচন কমিশনার যেহেতু যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী একজন মানুষের কাছে টাকা থাকতে হবে, সেটা কোনো সন্দেহ নয়। কিন্তু কোনো ভোটারকে যদি টাকা দিয়ে কিনতে যায়, সেটা যদি হাতে নাতে ধরা হয়, হয়তো সেটার বিচার হবে এবং শায়েস্তা হবে, যেই নির্বাচনের যে বিধি নিয়ম সেই নিয়মের মধ্যে পড়বে। কিন্তু যেহেতু উনি ঢাকা থেকে তিনি টাকা নিয়ে গেছেন, সেখানে কোনো কর্মকাণ্ড বা কোনো জায়গায় লিপ্ত না, হয়তো তার সাধারণ টাকা বা হয়তো তার নিজস্ব টাকা বা অন্য ধরনের টাকা হতে পারে, কিন্তু এটির বিষয়ে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেবে না এবং এটা কোনো নির্বাচন কমিশনারের মধ্যে পড়ে না। যে কারণে জামাত ইসলাম তাকে প্রশ্রয় দিয়েছেন এবং তাকে দল থেকে বহিষ্কার করেন। কিন্তু বিএনপি সাংগঠনিক শক্তি দিকে এগিয়ে বিএনপি যে কোনো অপরাধকে তার অপরাধী বলবে এবং তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেবে। এটা বিএনপির আজকে না, অতীত ইতিহাস থেকে আমরা জানতে পারি এবং দেখতে পেরেছি। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে অবশ্যই বলা যাবে।